ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে চুরি করে শশা খাওয়া কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে নারী শিশুসহ অন্তত শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। মঙ্গলবার সকালে উপজেলার বুড়িশ্বর ইউনিয়নের শ্রীগড় গ্রামের দক্ষিণ পাড়ায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, বড়হাটি সমাজের জুয়েল মিয়া তার বাড়ির পাশে শশার আবাদ করেন। কয়েকদিন ধরে রাতের বেলায় সেই শশা চুরি হয়ে যাচ্ছিল। পরে জানা যায়, সরকার বাড়ির ৫ থেকে ৬ জন যুবক চুরির সঙ্গে জড়িত। বিষয়টি নিয়ে বড়হাটি সমাজ বিচার সালিশ চাইলেও সরকার বাড়ির লোকজন বিচার দিতে অস্বীকৃতি জানায়। এর জেরে মঙ্গলবার সকালে সরকার বাড়ির লোকজন বড়হাটি সমাজের উপর হামলা চালায়। পরে সংঘর্ষ ছড়িয়ে পড়লে উভয় পক্ষ দেশীয় অস্ত্র নিয়ে একে অপরের উপর হামলা করে। সংঘর্ষে উভয় পক্ষের শতাধিক লোক আহত হয়েছে। তাদের মধ্যে নাসিরনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকেই চিকিৎসা নিয়েছেন অন্তত ৮১ জন। আহতদের মধ্যে রয়েছেন মাসুক মিয়া, আমিন মিয়া, লদন মিয়া, সারোয়ার জান আলম, রজব আলী, সাকিব, ফুলজাহান, কাদির, এমরান, ছাদেক, বিংরাজ বেগম, হাসান, সালেক, হাফিজ নজরুল, ইমন আজাদ ও আজিজ সহ অনেকে। সংঘর্ষের খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নাসিরনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খায়রুল আলম বলেন, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।